আপনি একটা পরোটার দাম 10 টাকা বাড়িয়ে দিলেন। 1 কেজি ময়দাতে 14টা পরোটা হয় আপনার কারিগরের তথ্য অনুযায়ী। 10 টাকা করে যদি বাড়িয়ে দেন তাহলে 14টা পরোটার দাম বাড়ে 140 টাকা। আর আপনার ময়দার দাম বেড়েছে শুধু 60 টাকা। তাহলে কত গুণ বাড়িয়ে দিলেন আপনি বলেন? জি আসসালামু আলাইকুম। আপনি আমাদেরকে একটু হেল্প করেন, কাছে আসেন, শুনেন এনারা যে কাজগুলো করতেছেন, হ্যাঁ এই যে এগুলো পড়ে গিয়েছিল এখানে, আবার উঠে নিচ্ছে, তো এখানে একটু পরিষ্কার রাখা যায় না?
এখন আমরা মাছ করতে উঠছি, মাছের জায়গাটা আমরা
এগুলো তো বাদাম সরাসরি খাওয়া যাবে তাই না? এই যে কি, এই যে ঘুরতেছে কি তেলা পোকা, থামেন থামেন থামেন, তেলা পোকা ঘুরতেছিল,
এই যে ধুইয়া
তেলা পোকা ঘুরতেছিল, আপনি উঠে নিলেন কেন?
ও না, ও ভাই ইয়া।
তেল কথা ছাড় কথা না স্যার, আমি তো প্রতি মাসে উঠতেছি স্যার।
হ্যাঁ সবই তেলা পোকা ঘুরতেছে। এবার আসেন এইখানে, এইগুলো কি? এগুলোর নাম কি?
মসুর ভাই, এটা হলো পায়া, এটা হলো চিকেন।
পায়া চিকেন স্যুপ। খোলা অবস্থায় রেখেছেন কেন?
এইভাবে লাগছে কেন?
এটা গত দিন আগে
আজকে আজকে
স্যার এখন আনছে তো, সকালে বেচছে না, এখন আইলে মনে হয় পোলা বানায় এনে রাখছে বলে।
এখানে রেখেছেন কেন? পোলাপান রেখেছে, এটা ঠিক হয়েছে কিনা ম্যানেজার সাহেব বলেন, আপনি আমাদেরকে একটু বলেন দয়া করে, এটা ঠিক হয়েছে?
না স্যার, এটা ঠিক হয় ভুল হয়েছে স্যার, আমরা ভুল স্বীকার করলাম।
এটা ঠিক হয়
ভুল স্বীকার করলেন,
জি স্যার, এটা পোলা যেই রাখছে ভুল স্বীকার করলাম আমরা।
স্বীকার করলেন ভুল, কিন্তু এটা তো ঠিক হয়নি। খোলা অবস্থায় রাখতে পারবেন না আপনার।
না ঠিক আছে,
এইটা কি? এইটা নিচে, ওইটা নিচেরটা, নিচের ওইটা কি?
এই নিচেটা কি নিচেরটা
তার পাশে আরেকটা আছে, এই যে
ওই হিসাবে তরকারি লাগছে এখানে,
শুনেন, এটা তো ভর্তা,
এটা হিসাবে খাইবেন দিকে লুকাই রাখছে স্যার এই ভর্তা।
এটা হিসাবে খাবার লাগছে, ঢুকে লাগছে, পরে লাগছে, পরে ওই যে পাগল আছে, ওই লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমরা তো খাওয়ার নিষেধ, হঠাৎ লুকাই রেখে খায় স্যার।
এই তো এই এটা তো এরা বুঝবো না স্যাররা, এই একটা জিনিস এখানে লাগছো হিসাবে দিয়ে
আপনি তো এটা শুনেন শুনেন, এখানে রাখার সুযোগ নেই তো।
এই যে এই যে এই যে এই দাও, এটা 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 কেনা রাখছে
তারপরে এটা বের করেন, এটাও বের করেন,
এই বছর লাগে সেভাবে।
স্যার, এটা ওটা ফেলাবো
হ্যাঁ বের করেন।
যাও যাও,
এগুলোতে কি আছে?
এটা আদা রসুন স্যার বেটে লাগছে, এটা মুরগি ফ্রাই করে লাগছে আজকে পাকাইবো আর কি।
তাহলে কাঁচা পাকা আপনি একসাথে রেখেছেন, এই তো?
না না না,
না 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 এটা শুধু পাকা মাল, ওটা শুধু কাঁচা মাল।
এটা একটু ধরেন, এটা
ওটা হলো কাঁচা মাল, ওটা
তার সাথে আপনি মশলা রেখেছেন,
হলো পাকা, এটা মশলা
এটা হলো মশলা স্যার।
সামেন থামেন, মশলা রেখেছেন। এইটা কি? এটা তো পাকা নয়, এটা
না
এটা একটু খুলেন দেখি। এই যে খোলা অবস্থায় আপনি কি রাখতে পারেন এগুলো বলেন?
না স্যার, এটা তো এখন পাকাবো স্যার, এই জন্য রাখছি, কেটে রাখবো,
এই জন্য রেখে দিয়েছেন,
এটা এখন পাকাইবো এটা।
এটা এখন পাকাবো।
এই জন্য রেখেছেন।
জি স্যার,
খোলা থাকবে না তো, বক্সে থাকবে, র্যাপিং করে থাকবে, প্যাকেটে থাকবে।
হ্যাঁ বলছি স্যার, এটা খোলা থাকবে না, দেখছেন তো।
ঠিক আছে স্যার। আপনি
বিকালের আইটেম স্যার।
নিচে
নিচে স্যার এই যে অ্যাক্সেসরিজ রাখে মাঝে মধ্যে, এই যে এগুলো এরার কাপড় টাপড়।
এর ভিতর তো রাঁধুনি মশলা সবই রেখেছেন, এই যে সবই আছে তো, এর ভিতর ময়লা আবর্জনা সব স্তূপ করে রেখেছেন কেন?
এটা স্যার ফুচকা চটপটিতে ব্যবহার করে
সবই আছে তার ভিতর।
ময়লা না স্যার, এমনি গোছানো নাই, কিন্তু এমনি
হ্যাঁ, এর ভিতর কি আছে? চানাচুর।
চানাচুর স্যার।
এই চানাচুর নিয়ে লেভেল কই আপনার? কয়দিন আগেকার চানাচুর কতদিন খাওয়া যাবে, কে তৈরি করেছে এগুলো?
না এটা স্যার
তাহলে ওই যে যেগুলো ভ্যানে বিক্রি করে সেখান থেকে নিয়ে আসেন।
বাজার, না না বাজার।
এই যে স্যার আজকে চালাতে প্রতিদিন প্রতিদিন আমি চালাই দিই
তো প্রতিদিন লেখা আছে কোন কোম্পানি তৈরি করেছে,
না, ওই লুজ আনছি বেকারি থেকে, ওই বার থেকে, বেকারি থেকে।
সেটাও তো লেখা নেই। কোন বেকারি? ক্যাশ মেমো দেখান তো দেখি।
না লেখা না, প্যাকেট আইনে লুজ আনছি আর কি।
না, এটার ক্যাশ মেমো দেখান। আপনি ফুচকাতে দেন না?
জি স্যার, চানাচুর ফুচকা ব্যবহার।
এই যে বিড়ি প্যাকেট করছে, এটা মেয়াদ দিচ্ছেন আপনারা ট্রেতে, কিন্তু মেয়াদ উত্তীর্ণ,
হ্যাঁ, এটা কি কতদিন আগেকার তৈরি?
এটা ফিল্ম স্যার, গতকালকে বানাইছি,
গতকাল। কয়দিন মেয়াদ থাকে?
মেয়াদ দিয়েছে।
3 দিন বিক্রি করেছি।
লিখে দিয়েছেন যে গতকালের তৈরি, ডেট দিয়েছেন?
ভাই লিখে দেওয়া হয়েছে, কিন্তু এদের গায়ে দেওয়া।
ট্রের মধ্যে ইয়ে আছে না, ট্রের মধ্যে স্যার এই প্রত্যেকটা গায়ে নাই স্টিকার, কিন্তু
না না, লিখে দিয়েছেন এখানে। কথা শুনেন, এখানে যদি না লেখেন তাহলে আপনি যে গতকাল বলতেছেন এটা তো আরো 2-3 দিন আগেকার হতে পারে। বাইরে থেকে তালা মারি দিয়ে এই কাজগুলো করতেছেন।
চাবি কই? এই তালা মারছে কেডা এটা?
বাইরে থেকে তালা মারার কোন কথা? আমাদেরকে ঢুকতে দিবেন না।
কাজ করে শেষ করে গেছে কেমন স্যার? না এরকম না, এইটা কেনা আছে ভিতরে,
উপরে তো লোকজন আছে তো,
এটা
এটা চাবি কই চাবি এটা ল।
সমানে কাজ করতেছে, এখানে তালা মারা মানে আমাদেরকে ঢুকতে দিবেন না।
এ ভাই চাবি কই?
এটা তো সন্দেহজনক কার্যক্রম।
না না স্যার, আমি এই দূরে আসছি স্যার।
সন্দেহজনক কিনা বলেন? এই যে বিড়ি বিড়ি সিগারেট এগুলো থাকেন, ময়লা আবর্জনা স্তূপ। আচ্ছা, এই পাউরুটি কোথা থেকে নিয়ে আসছেন?
আমি বানাইছি,
এটা কি? এটা বের করেন তো।
এই লুকুল দাও রে স্যার, দাও।
আমি বানাইছি,
কোথায় বানাচ্ছেন?
আমি বানাইছি
আমরা দেখবো।
কাঁচা ফিনিশ।
হ্যাঁ, তো এখানে ময়লা আবর্জনা স্তূপ না,
এটা এখন আমি পরিষ্কার করবো এখন স্যার, আমার কাম শেষ করে
হ্যাঁ নিজে বানা, ওই যে উবেন ম্যাডাম সামনে উবেন
এগুলো পরিষ্কার করবেন।
পরিষ্কার করবো। জি জি জি, কাজ এটা কিছু, এটা খালি, এটা খালি।
এইটা কি? এগুলোই আপনার উপাদান এখানে রেখে দিয়েছেন।
জি, ওটা ফেলে, না না, ওটা ফেলে দিছি।
এই তেলই আপনি ব্যবহার করছেন।
কাজ কাজ করছে ওটা দিয়ে, এটা ফেলে দিছি, এটা ফেলে দিছি, এটা ফেলে দিছি, এটা বাদ, এটা বাদ স্যার।
ভেরি স্যাড। এমন অবস্থা হয়েছে যে কালো মবিলের মতো। কোথায় ফেলে দিচ্ছেন? বাদ।
জি জি, বাদ। এইটা না না স্যার, এই যে আমি কাজ করতে এইটা দিই, এটা আজকে।
আমাদেরকে দেখে এখন বাদ। আপনি ট্রে গুলো ব্যবহার করেন, ট্রে এগুলোতে আপনি কি তৈরি করেন?
জি
পাউরুটি, পাউরুটি, বার্গার, এগুলো।
জি জি, পারবো। জি, কাজ শেষ করে ধোয়া হয় স্যার।
আর কি কি তৈরি করেন বলেন? কাজ শেষ করে এগুলো ধন।
জি জি, কাজ শেষ করে, কাজ শেষ করে, আমার কাজ শেষ করে ধোয়া হয় স্যার।
কি অবস্থা বলেন? এই যে এখানে কিছু আছে তাই না? এটা তো আছে না, এটা সরান। হ্যাঁ, যেখানে হাত দিবেন সেখানে হাত লেগে যাবে।
আবার এখানে গেলে নিয়ে আসে দিয়ে
তাহলে মেয়াদ দিয়ে দিতেন, বিনামূল্যেও তো দেওয়া,
আপনার এখানে তো ঝোল পড়ে গেছে,
কি
বিনামূল্যেও দেওয়া উচিত না এগুলো।
কিসের গুণা এটা?
খাওয়ার যোগ্য।
এটা তো আমার এটা তো অনেক আগের মরিচের গুঁড়ো সম্ভবত, এটা আমার না, এটা তো আমি ইউজ করি না, মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো আমার ইউজ,
অনেক আগের মরিচের গুণা। আচ্ছা, আপনি যে পাত্রে রেখেছেন সে পাত্রের অবস্থা আপনি বলেন, এই পাত্রের অবস্থা কেমন বলেন?
এটা তো আমার ইউজ হয় না। এটা এটা আজকে আজকে এটা কালে যে আজকে জি পলিথিনের ভিতরে এইটা লাগে,
এটা রেখেছেন, কালো যেটা রেখেছেন, এইটা রেখেছেন, এগুলো লাগে লাগে? আচ্ছা লাগে, কোথায় রেখেছেন আপনি বলেন? আপনি যে পাত্রটা রেখেছেন পরিষ্কার
পলিথিনের ভিতরে রাখছি তো এটা স্যার
বলেন, এটা পরিষ্কার কিনা?
না,
পরিষ্কার না। এখানে রাখা কি স্বাস্থ্যসম্মত?
এখানে কিছু ইউজ হয় না তো, এই জন্য অনেকদিন কিছু সপ্তাহখানেক হয়েছে ধরা হয় না, এটা ইউজ করা হয় না,
এই যে পোকা, পোকা দেখতে পেয়েছেন?
জি
পোকা দেখতে পেয়েছেন?
এটা ইউজ করেন জি। তো কয়েকদিন না জি, হ্যাঁ এটা এখানে ছিল।
আপনি বলেন যে আজকে এরা এত ব্যবহার করেন, এরা কোথায় ছিল? এখানেই ছিল। Very sad. পরোটা কত টাকা নেন ম্যানেজার সাহেব? পরোটা কত করে বিক্রি করেন? 30 টাকা। আগে ছিল কত? 10 টাকা ছিল।
আগে কোনোদিন 10 টাকা ছিল না, আমরা 20 টাকা পাইছি।
20 টাকা পেয়েছেন, 20 টাকা পেয়েছেন, এখন 30 টাকা। তাহলে 20 টাকা থেকে আপনারা 30 করলেন, 10 টাকা বাড়িয়ে দিয়েছেন।
মাঝখানে পরে 25 টাকা হয়েছিল স্যার।
শোনেন, আটার দাম কত বেড়েছে? এখন কত দাম এক কেজি আটার?
আমি তো আটা না স্যার, ময়দা।
ময়দা কত দাম এক কেজির?
50 কেজি থেকে। হ্যাঁ 50 কেজি। 3100 টাকা দিলে ভাগ দিলে করে
3100 টাকা। 3100 ভাগ কত?
50।
62 টাকা দাম। আগে ছিল কত টাকা? 55 টাকা, বিয়োগ 55, 60 টাকা এক কেজির দাম বেড়েছে। এক কেজি আটার, আপনি বলেন ময়দা, ময়দা এক কেজি ময়দার দাম বেড়েছে 60 টাকা। আপনি একটা পরোটার দাম 10 টাকা বাড়িয়ে দিলেন। এক কেজি ময়দাতে 14টা পরোটা হয় আপনার কারিগরের তথ্য অনুযায়ী।
আমি 14 টাকা হয় নাকি?
তাহলে 14, শুনেন শুনেন কথাটা শুনেন, আমার কথাটা শুনে দিবেন তো।
হ্যাঁ আচ্ছা ঠিক
10 টাকা করে যদি বাড়িয়ে দেন তাহলে 14টা পরোটার দাম বাড়ে 140 টাকা।
জি।
আর আপনার ময়দার দাম বেড়েছে শুধু 60 টাকা। এক কেজি ময়দার দাম আপনার বেড়েছে শুধু 60 টাকা, আপনি দাম বাড়িয়ে দিলেন 140 টাকা। তাহলে কত গুণ বাড়িয়ে দিলেন আপনি বলেন? এটা কি নৈতিক হয়েছে না অনৈতিক হয়েছে বলেন? আপনাকে আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 43 ধারা লঙ্ঘনের অপরাধে সতর্কতামূলক 50,000 টাকা জরিমানা আরোপ করলাম।